আসসালামু আলাইকুম my dear students, আজকে আমরা ডিগ্রি তৃতীয় বর্ষ গণিত ষষ্ঠ পত্র সাধারণ অন্তরক সমীকরণ এই বিষয়ের জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার সতেরো সালে আসা একটি প্রশ্ন আলোচনা করব ইনশাআল্লাহ। এটি অধ্যায় দুই দশমিক এক থেকে নেয়া দুই দশমিক এক অধ্যায়ের একটি একটি প্রশ্ন। My dear students, প্রথমেই তোমাকে কোশ্চেনটার সাথে আমি পরিচিত করে দিই। কোশ্চেনটা হচ্ছে এই যে এখানে দেওয়া আছে এবং এখান থেকে আমাদেরকে এটা সমাধান করতে হবে। তোমাকে বলে দিবে যে সমাধান করো, এটাকে তুমি সলভ করবা বা সমাধান করবা, বুঝতে পারছো? প্রশ্নটা বলবে যে সমাধান করো এটা। তো কিভাবে শুরুতেই শুরু করবা দেখো, শুরুতেই হচ্ছে ভ্যারিয়েবল আলাদা করে ফেলবা, এক্স গুলাকে একসাথে ওয়াই গুলাকে একসাথে। দেখো তো এক্স এর সাথে ওয়াই আছে মিক্সড, আবার ওয়াই এর সাথে এক্স মিক্সড আকারে আছে। এভাবে রাখা যাবে না, এক্স গুলাকে এক পাশে রাখবো, আমরা ওয়াই গুলাকে অন্য পাশে নিয়ে যাব। সো আমরা প্রথমেই যেটা করব, আমরা এই লাইনটাকে যে x into one plus y square dx এটাকে আমরা ভাগ করে দিব root over one plus x square into root over one plus y square দিয়ে, ঠিক আছে? আবার এটাকেও আমরা একই জিনিস দিয়ে ভাগ করব, আর ডান পাশে থাকা জিরোকেও একই জিনিস দিয়ে ভাগ করব, সেম জিনিস দিয়ে ভাগ করব। কিন্তু সমস্যা হচ্ছে যে জিরোকে সুবিধা হচ্ছে অ্যাকচুয়ালি যে জিরোকে কোনো কিছু দিয়ে ভাগ করলে সেটা জিরোই হয়। এখন খেয়াল করো, এটা একটা কাটা, তাহলে এখানে থাকে হচ্ছে x dx divided by root over one plus x square, আর এখানে থাকে হচ্ছে y dy root over one plus y square equal to হচ্ছে জিরো। এবার my dear students আমরা দুই পাশে ইন্টিগ্রেশন করবো। তার আগে আমি একটা হাফ দিয়ে গুণ করি, তাহলে একটা টু দিয়ে গুণ করা যাবে। আবার এখানে আমি একটা হাফ দিয়ে গুণ করি, তাহলে এখানে টু দিয়ে গুণ করা যাবে। এখন তুমি জানো, আমি তোমাকে একটা জিনিস মনে করাই দিই যে ওয়ান প্লাস এক্স স্কোয়ারকে যদি তুমি ডিফারেন্সিয়েশন করো তাহলে তুমি পাবা টু এক্স, তাই না? তাহলে এবার দেখো উপরে আছে টু এক্স ডিএক্স আর নিচে আছে root over one plus x square. দেখো নিচে কি আছে root over one plus x square, আর উপরে কি আছে টু এক্স ডিএক্স। সুতরাং এটাকে যদি তুমি ইন্টিগ্রেশন করো, এটার রেজাল্ট হবে two into root over one plus x square. এটা হবে কিভাবে, তোমাকে ফর্মুলাটা মনে করিয়ে দিই। উপরে যদি ডিজেড থাকে আর নিচে যদি রুট জেড থাকে তাহলে এটা হয়ে যায় টু ইন্টু রুট জেড।
তাহলে তুমি দেখো, ধরো আমি এটাকে এটাকে জেড ধরছি, এটা ওয়ান প্লাস এক্স স্কোয়ারকে জেড ধরছি। তাহলে দেখো তো এই যে টু এক্স, এটাকে কি টু এক্সকে বলা যায়, এই যদি ডিএক্স কে ওইদিকে সাপ্লাই দাও, এই যে এভাবে ডিএক্স কে যদি ওইদিকে সাপ্লাই দাও, তাহলে টু এক্স ডিএক্স, তাই না? তাহলে টু এক্স ডিএক্স কে কি বলা যায়? D into one plus x square. Two x dx কে বলা যায় D into one plus x square. আর ওয়ান প্লাস এক্স স্কোয়ারকে একটু আগে কি ধরছিলাম? জেড। তার মানে এটা হচ্ছে উপরে হচ্ছে ডিজেড বাই জেড, তার মানে সরি রুট জেড। আর একটু আগে দেখলাম এটার ফর্মুলা কি, এটার ফর্মুলা হচ্ছে টু রুট জেড। আর জেড মানে কি? জেড মানে হচ্ছে এই যে ওয়ান প্লাস এক্স স্কোয়ার। এই জন্যই আমি সরাসরি এটা equal to two into root over one plus x square লিখতে পারি, ঠিক আছে? It's not rocket science. এই ধরনের ফর্মুলা তোমরা আগেই পড়ে আসছো, তোমাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষে তোমাদের গণিত তৃতীয় পত্রের ক্যালকুলাস বিষয়ে পড়ে আসছে এগুলা। তাহলে দেখো দুই পাশে যদি ইন্টিগ্রেশন করো, এদিকে যদি ইন্টিগ্রেশন করো তাহলে পাবা সি, একটা কনস্ট্যান্ট পাবা, কারণ কনস্ট্যান্টকে ডিফারেন্সিয়েশন করলে কি হয়? জিরো। তার মানে জিরোকে যদি ইন্টিগ্রেশন করো তুমি পাবা কি? কনস্ট্যান্ট। এবার দেখো হাফের হাফ তো রইলো, এটা একটু আগে লিখছি, এই যে ফর্মুলা কি? Two into root over one plus x square, হ্যাঁ, প্লাস হাফের হাফ রইলো। দেখো এখানে খালি এক্স এর জায়গায় খালি ওয়াই আছে আর কিছু না, তার মানে এটা হবে two into root over one plus y square equal to c. Two R half কাটা, টু আর হাফ কাটা, তাহলে এখানে থাকে হচ্ছে root over one plus x square, এখানে থাকে হচ্ছে root over one plus y square equal to হচ্ছে সি। ব্যাস, এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত সমাধান, কাঙ্ক্ষিত সলিউশন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।